হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। ব্লগটা হলো, হুমায়শা হাই দাও তো। ব্লগটা হলো এটাই যে আমার হঠাৎ করে আমার আজকে শাশুড়ি আসছে। আমার ছোট দেবরের টুইন বাবু হয়েছে, একটা ছেলে একটা মেয়ে। হ্যাঁ, ওদের দেড় বছরের দেড় বছরের উপর একটা মেয়ে আছে, তারপরে আবার টুইন দুইটা বাবু হয়েছে। তো আমার শ্বশুর, আমাদের তো মিষ্টি দোকান আছে, আমার শ্বশুর আসছিল, আমাদের বাসায় আসে নাই, আমার দেবরের বাসায় এসে চলে গেছে, কারণ দোকানে অতিরিক্ত কেনা বেচার কারণে শ্বশুর থাকতে পারে নাই থাকতে পারে নাই তো শাশুড়ি আসছিল, শাশুড়ি আজকে এসে মিষ্টি দিয়ে আবার একবেলা খাবার খেয়ে আবার চলে গেছে, কারণ তিনটা বাচ্চা সামলাইতে পারবে না আমার দেবরের বউ। তো ওই জন্য আমার বাসার জন্য যে মিষ্টিগুলা পাঠানো হয়েছে এগুলা দিয়ে যেতে আসছিল আমার শাশুড়ি আর আমার হলো ভাগিনা। তো বাবা খোলো তো, এক একটা প্যাকেট খোলো, তোমাদের দোকানের মিষ্টিগুলো আমরা দেখি। এটা কি দেখি, এটা আগে মনে হয় খাইনি, এটা নতুন বানাইছে মনে হয় মিষ্টিটা, না উপরে কেমন একটা ইয়ে দেওয়া, নতুন বানাইছে এটা। আচ্ছা, এটা এটা এখানে রাখো, হ্যাঁ রাখো। এরপর আরেকটা খোলো, এটা কালো জাম, একবারে অরিজিনাল খাঁটি দুধ দিয়ে, কোনো মানে ভেজাল ছাড়া। একটা একটা করে রাখো ইয়াতে। হুম, ওয়াও, এটা এটা কার পছন্দ? সানা মিষ্টিটা, সানা মিষ্টিটা আমি পছন্দ করি, তারপরে তুমি পছন্দ করো, তোমার বাবা পছন্দ করে, নরিনের পছন্দ করে কালো জাম।
আমার না, আমার পছন্দ না।
আরও অনেক রকমের মিষ্টি হয়, কিন্তু আনে নাই, এত মিষ্টি কিভাবে আনবে? আর আনছেও অনেক মিষ্টি, হয়তো যে বাবু বাবু হইছে ওদের আশেপাশে হয়তো দিছে। আর আমাদের বাসার জন্য এই তিনটা নিয়ে আসছে। আহা, ভেঙে ফেলছো, ভেঙে ফেলছে হুমাইশা, উঠাইতে গিয়ে ভেঙে ফেলছে।
কারণ এটা উঠাতে।
তো চলো আমরা একটু মিষ্টির স্বাদটা একটু দেখি কেমন। এটা দেখি, এটা আগে আনে নাই, এটা একটু জানি কেমন, খেয়ে দেখি কেমন। তুমি একটু খাইয়ে দেখো। হুম, মজা আছে। হুম, মিষ্টি মজা না, অনেক মজা। ওর দাদার দোকানের মিষ্টি অসম্ভব পরিমাণে মজা, বিশেষ করে যখন আমাদের জন্য আনা হয় তখন অনেক ভালো করে কারিগরদের বলে দেয় যে আমার নাতনিদের জন্য, ওই জন্য আরও ভালো করে বানায় নিয়ে আসে। আর দই নিয়ে আসে, ঘি নিয়ে আসে, কিন্তু এবার আমার শ্বশুর তাড়াহুড়ার জন্য পারে নাই।
একা একা তো একলা মানুষ দোকান চালায়, আর বাবুর্চিরা যারা মিষ্টি বানায় ওরা থাকে। হুম, অনেক মজা এই মিষ্টিটা, এটা আগে আনে নাই, আমরা এটা একটু খেয়ে দেখি।
হুম, এটা আমার নতুন বানাইছে।
হুম, এই এই কালো জামটা নরিন পছন্দ করে। এটা
আমাদের এটা ভাবছিলাম যে এটা আমাদের আবার মরিচ দেয় না তো।
এটা মরিচ না, এটা মনে হয় কোনো চকলেটের গুঁড়া টুড়া হয়তো। তোমার দাদাকে ফোন দিয়ে জিজ্ঞাসা করতে হবে। শাশুড়ি থাকতে পারলো না, বাবুদের দেখাশোনা করবে ওই জন্য থাকতে পারলো না।
হুম।
অনেক রিকোয়েস্ট করছিলাম, থাকতে পারলো না।
আর একটা ভাইয়া ছিল রিয়াজুল, আর অনেকগুলা সেলফি তুলছি।
কালো জামটা অনেক মজা। হুম,
আমাদের একটা ভাইয়া ছিল রিয়াজুল, আর অনেকগুলো ফালতু সেলফি তুলছি।
ভাইয়ের সাথে ফালতু সেলফি তুলছে অনেকগুলো।
ভাই
হুম হুম, এই এটা এই ছানা মিষ্টিটা দুই তিন পদের হয়। হুম, অনেক মজা হয়। আরেকটা আছে বিস্কিটের মতো, ওইটাও অনেক মজা। একদম খাঁটি গরুর দুধ থেকে বানানো, অসম্ভব পরিমাণ মজা, কি বলবো তোমাদের। আর যখনই আসে আমাদের জন্য বিশ তিরিশ কেজি করে মিষ্টি নিয়ে আসে। আমাদের ঘরে বিশ তিরিশ কেজি মিষ্টি দশ দিনও যায় না। আমি তো ডিপ ফ্রিজে রেখে দেই, কিছু নর্মালি রেখে দেই। এখানে কত কতটুকু হবে? একটাতে মনে হয় দুই কেজি দুই কেজি করে ছয় কেজি হতে পারে।
কতগুলো আছে এখানে?
হুম, এটার ওজন অনেক, অনেক ওজন।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ, তেইশটা মিষ্টি।
তো বন্ধুরা কে কে খেতে চাও আমাদের দোকানের মিষ্টি, চলে আসো।
কালো জাম। এটা হলো, এটা
এটা ফরিদপুর থেকে বানানো।
এটা হলো, এটা ঢাকনা,
হুম, ডেকে রেখে দাও, ফ্রিজে রেখে দিতে হবে।
এটা হলো এইটা ঢাকনা।
অসাধারণ মজা। তোমার কোনটা ভালো লাগছে? এটা? হ্যাঁ, এটা আমারও ভালো লাগছে, এটা নতুন।
এগুলো তোমরা খাও
এবার রসমলাইও নিয়ে আসে নাই, দইও নিয়ে আসে নাই।
না। রসমালাইটা আমি
হুম, খাবারের মধ্যে পুতুল না ইয়ে করে দিচ্ছে। তো বন্ধুরা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্য কিছু করে দেখাইলাম না, খালি মিষ্টি দেখাইলাম, তিন পদের মিষ্টি। টাটা দিয়ে দাও সবাইকে।